আমার প্রিয় ভাইরা, বন্ধুরা আমার, আল্লাহর নবী হাদিসের মধ্যে আমাদের জন্য যে অপশন গুলো রেখেছেন, সে অপশনে এই আয়াতগুলোর ব্যাখ্যায় নবীজি বলছেন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, কিতাবুল ইলম অধ্যায়, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, এই ধরনের তাফসিরুল কোরআন মাহফিলে এক নাম্বার যারা যাবে, এক নাম্বার কি? জোরে বলেন, এক নাম্বার যারা যাবে। দুই নাম্বার নবীজি বলছেন, যারা প্যান্ডেলের নিচে বসবে। তার মানে নবীজি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, এক নাম্বার যারা যাবে, দুই নাম্বার যারা প্যান্ডেলের নিচে বসবে। নবীজি কিন্তু এই কথা বলে নাই বাহিরে ঘোরাঘুরি করবে, এই কথা কিন্তু নবীজি বলে নাই। প্যান্ডেলের নিচে বসবে। তিন নাম্বার নবীজি বলছেন, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবে। চার নাম্বার, যাওয়ার সময় শেষ দোয়া পড়ে যাবে। জোরে বলেন কি করে যাবে? যাওয়ার সময় শেষ দোয়া পড়ে যাবে। এই চারটা কাজ যারা করবে, পাঁচ নাম্বার তাদের জন্য পুরস্কার। কাজ কয়টা? এবার দেখি আপনারা বলতে পারেন কিনা। এক, দুই, প্যান্ডেলের নিচে বসবে। তিন, মনোযোগ দিয়ে শুনবে। চার, যাওয়ার সময় শেষ দোয়া পড়বে। শেষের বক্তা যিনি থাকবেন তিনি এই দোয়া পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই দোয়া পড়ে যারা যাবে, পাঁচ নাম্বার তাদের জন্য পুরস্কার। বলবো নাকি? বলবো। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, এই দোয়া পড়ে যখন বান্দা বাড়িতে যাবে ঘুমানোর জন্য, বাড়িতে গিয়ে বান্দা যখন বালিশের মধ্যে মাথাটা রাখবে, ঘুমানোর জন্য বালিশের উপরে মাথাটা রাখবে, মাথা রাখতে দেরি হবে, এই বান্দার জন্য আল্লাহর তরফ থেকে ফেরেশতা নাজিল হতে দেরি হবে না। ফেরেশতা নাজিল হয়ে গিয়ে বলবে, কপালটার মধ্যে তাদের নরম কোমল হাতগুলো বান্দার কপালের মধ্যে এইভাবে করে হাতটা বান্দার কপালের মধ্যে বুলাই দিয়ে বলবে, ওরে আল্লাহর বান্দা, তুমি এবার আরামে ঘুমাও। আজকের মাহফিলটা শেষ করে আসার কারণে, শেষ দোয়া পড়ে আসার কারণে আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিছে। যে তাফসিরুল কোরআন মাহফিলের গুরুত্ব আছে না নাই? জোরে কোন আছে না নাই? কিন্তু এক শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ হেদায়েত দেয় নাই, তারা কোনোদিন আসতে পারবে না। কথা কোন ঠিক কিনা? বাহিরে ঘোরাঘুরি করবে। আল্লাহ পাক যাদেরকে কবুল করবে না, ঘোরাঘুরির মধ্যেই থাকবে, প্যান্ডেলের ভিতরে ঢুকতে পারবে না। ঢুকার জন্য কিসমতের দরকার আছে না নাই? আছে।